ভাই আমার অত্যন্ত শৌখিন একজন মানুষ। দেখুন ভাই, হুইল শিপ যার বলে এটাকে, এটাকে মেশিন বড়শি আমরা বলি, যাকে হুইল শিপ, হুইল শিপ বড়শি দিয়ে দেখুন কতগুলো বড়শি নিয়ে এসে মাছ মারতে আসছে এই ধলেশ্বরী নদীতে। দেখুন মাছ এখানে হিউজ পরিমাণ মাছ। দেখুন দর্শক, এখানে প্রচুর পরিমাণ লোকজন বসে আছে ছাতা নিয়ে মাছ ধরার জন্যে। দর্শক সকলেই দেখুন এই ভাইটা। ভাই আপনি কোথা থেকে আসছেন মাছ মারতে ভাই?
মানিকগঞ্জ।
মানে হচ্ছে এখানে শুনছেন রুই কাতলা এগুলো ধরে না কি ধরে ভাই?
হুম, রুই কাতলা ধরে, কিন্তু আর সে এখন তো পাই নাই, কিন্তু আশা করি পাবো আর কি।
হ্যাঁ কি ধরে ভাই? পাবেন ইনশাল্লাহ। না দেখি এটা হিট হইতে পারে। দেখুন দর্শক, এটা এই যে লাড্ডু টোপ বলে এটাকে, কাতলা মারার জন্য ভাই, কাতলা মারার জন্য লাড্ডু না বলেন ভাই একটু,
হুম, কাতলা মারার জন্য। কাতলা, কাতলা রুই, বেশিরভাগ কাতলাই ধরে।
কাতলা রুই মারার জন্য এটা লাড্ডু তৈরি করছে। দেখুন বড়শির অভাব নাই এখানে, হিউজ পরিমাণ বড়শি। দেখা যাক কি হয়। এই যে হিট করছে, এই মাছ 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 মাছ, ভাই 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 ধর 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 ভাই ধর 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 ভাই, হাই হাই রে, যাব কেন যাব যাব, শক্ত করে শক্ত করে শক্ত ধরেন ধরেন, বিশাল বড় মাছ, বিশাল বড় লাগছে লাগছে লাগছে।
ধরে ধরে শক্ত করে ধরে, শক্ত করে। টানে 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 টানে। লাগছে।
আচ্ছা।